পরের জনকে যুক্ত করি। উম্মে হানি, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাইয়া, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ ভাই, আমার একটা কোশ্চেন ছিল যে ওই যে মানে আল্লাহ সম্পর্কে আর কি, মানে এখানে কোরআনে এক জায়গায় বলা আছে যে আল্লাহ নাকি, আবার আমি শুনছি আর কি যে এখানে নাকি হাত আছে, পা আছে, তারপরে এই আছে। তো আবার নাকি আরেক জায়গায় বলা আছে যে আল্লাহর কোনো আকার নাই। হ্যাঁ, তো মানে এরকম কি দুই রকম কি কোনো কথা এরকম উঠছে? মানে আল্লাহটা আসলে কে? মানে আবার অনেকে বলতেছেন নাকি চন্দ্র দেবতা ছিল, এই সেই, মানে ইন্টারনেটে দেখতেছি তো আপনার।
আল্লাহর কোন আকার নাই, আল্লাহর কোন আকার নাই এটা আপনি কোথায় পাইছেন?
না, ওই যে বিভিন্ন ওয়াজ টোয়াজে শুনি যে তিনি নাকি নিরাকার, এই এই এগুলো নাকি আর কি। আমি তো আর কি ভাই অত কিছু পড়িনি।
নিরাকার নিরাকার এরকম কোন কথা আমি যে মানে কোন কোরআন হাদিসের কোথাও পাই নাই। এরকম কোন কোরআন হাদিসের কোথাও বলা নাই আল্লাহ নিরাকার। বরঞ্চ আল্লাহ পাকের হাত আছে, পা আছে, মাথা আছে, মুখ আছে। ইসলামের যারা মানে পণ্ডিত, যারা হচ্ছে আলেম, তারা তো সবসময় এটাই বলে যে আল্লাহ পাকের সেগুলো সবই আছে।
ও আচ্ছা। আচ্ছা। ভাই, আরেকটা প্রশ্ন ছিল যে মানে আমি তো আর কি মানে একটু ধর্ম তো বিশ্বাস করি না, তো আমার একটা কোশ্চেন ছিল যে যে মোহাম্মদ তো ছিল আসলে মূর্খ। তো আর কি মোহাম্মদ আর কি এত কিছু কেমনে জানতো? মানে এই যে নুহের কাহিনী, তারপর ইউসুফের কাহিনী, সুলাইমানের কাহিনী, যেগুলো কোরআনে আছে, তো তো কোনোদিন লেখাপড়া টেখাপড়া করেনি, তো এই জিনিসগুলো জানলো কেমনে? মানে কিভাবে আর কি আর কি আর।
এই এই গল্পগুলা তো ওই অঞ্চলে খুব প্রচলিত গল্প। আপনি যদি মানে হাটে বাজারেও ঘোরাঘুরি করেন তাইলে আপনি একটা এলাকার পুরনো কালের গল্প-টল্প সব জানতে পারবেন। হাটে গিয়া চায়ের দোকানে, টঙের দোকানেও যদি আপনি গিয়ে বইসা থাকেন, মানে ৩ মাস যদি আপনি একটা টঙের দোকানেও কোনো একটা এলাকার গিয়া, মনে করেন ময়মনসিংহে গিয়ে আপনি একটা টঙের দোকানে ৩ মাস বইসা থাকেন, চা খান, চুপচাপ বইসা থাকেন। বিভিন্ন লোকজন আসবে, বিভিন্ন কথাবার্তা বলবে, বিভিন্ন গল্পগুজব করবে। এইগুলা থেকেই তো মানুষ মানে ময়মনসিংহের যে প্রাচীন ইতিহাস সেগুলোর অনেক কিছুই আপনার সেখানে বইসা থাকলেই বইসা, বইসা জানা হয়ে যাবে। ময়মনসিংহ শহরটা কীভাবে হইছে, ময়মনসিংহে কোন, কোন বিখ্যাত ব্যক্তি বসবাস করত, কোন এলাকায় কোন ব্যক্তি থাকে। এগুলো আপনি ওই টঙের দোকানে বইসা থাকলেই জানতে পারবেন। এটা <clears throat> এবং ওই অঞ্চলে তো এই জিনিসগুলা খুবই আ প্রচলিত গল্প ছিল। যে এই টাইপের যে গল্পগুলা যে নূহ নবীর কি হইছে, এই নবীর কি হইছে, সে নবীর কি হইছে, এগুলো তো ইহুদি খ্রিস্টানদের ভিতরে খুবই প্রচলিত গল্প ছিল। এগুলা তো জানার জন্য তো পড়ালেখা করার দরকার হয় না। এগুলা তো কোন আচ্ছা, আপনি কি যে লালন ফকিরের মাজারে গেছেন?
আমি না, মাজারে যাওয়ার ইচ্ছা আছে কিন্তু ওরকম যাইনি।
লালন ফকির কুষ্টিয়াতে লালন ফকিরের মাজারে দেখবেন অনেক গাঞ্জুইট্টা বইসা থাকে। মানে গাঞ্জা খায় বইসা, বসে, বসে, বসে গাঞ্জা খায়।
হুম।
এটা তো জানেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা জানি, এটা জানি।
এরা কিন্তু ওই যে কোন নবী ইউসুফ জুলেখার নবী নিয়ে গান বানায়। তারপরে এই নবী কি করছে মাছের পেটে, কি নবী গেছে, নূহ নবীর সময় কি হইছে? এগুলো নিয়ে অনেক গান বা টান বানায়। এগুলো শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনছি।
ওরা তো অশিক্ষিত। ওরা এই নবীগুলোর কথা জানে কেমনে?
না, ওরা তো না, সেটাই আমার কোশ্চেন না, এখন তো বর্তমানে আর কি ইন্টারনেটের যুগ, বই পড়ে টড়ে জানা যায়, কিন্তু ওই সময়।
না, ওরা আরে ভাই, ওরা তো অশিক্ষিত লোক। ওরা বই পড়ে ইন্টারনেট চালায়। ওরা মানে মাজারের ফকির। ওরা হচ্ছে দাড়ি-দুড়িওয়ালা ফকির। মানে গরিব লোক। বা ভাত পায় না। ভাতও পায় না। গাঞ্জা খায় পইড়া থাকে। ওরা মোবাইল ফোনই পাবে কই, ইন্টারনেটই পাবে কোথায়, বইপত্র পাবে কোথায়? ওরা জানে কেমনে?
হ্যাঁ, ওই তো তাইলে ওই এলাকার মানুষদের কাছ থেকে আর কি।
তো জানে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে গল্প শুনে এগুলা। গল্প শুনে, শুনে তাদের গুরুদের থেকে গল্প শুনে, অমুকের থেকে গল্প শুনে, তমুকের একসাথে অনেক লোক যখন জড়ো হয় তখন বিভিন্ন জন বিভিন্ন ধরনের গল্প বলে। এটা তো খুবই আ মানে হাট বাজারে মানুষ এই ধরনের গল্পগুজব করবে এটা তো খুবই স্বাভাবিক বিষয়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
আর তাছাড়া তাছাড়া মুহাম্মদের সম্পর্কে এই অভিযোগ ছিল যে মুহাম্মদ বিভিন্ন জনের কাছ থেকে আ গল্প মানে মানে নবীদের গল্প শুনত। নবীদের গল্প শুইনা সেগুলা কোরআনের ভেতরে ঢুকাইত। এই বিষয়ে একজন আমরা যদি একটু রেফারেন্স দেখি তাইলে ১ সেকেন্ড। এই যে যেমন ধরেন এই যে সংশয়.com এ আছে ক্রীতদাসের কাছে নবীদের গল্প শোনা। এই যে যেমন ধরেন ১ম এ আমরা দেখি তাফসির সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২য় খণ্ড ইবনে হিশাম ইসলামিক ফাউন্ডেশন পৃষ্ঠা ৯৯। একটু পড়েন তো ভাই এখানে কি লেখা?
আচ্ছা ভাই, একটু ছোট স্ক্রিন আছে তো। মুশরিকদের দাবি খ্রিস্টান জাবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষাদান করত। এ সম্পর্কে আল্লাহ নাজিল করেন। ইবন ইসহাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই মারওয়ার কাছে এক খ্রিস্টান গোলামের দোকানের পাশে বসতেন। সেই সময় হাদরামি গোত্রের গোলাম যাকে জাবর বলা হতো। ফলে কাফিররা বলতো, আল্লাহর কসম, মুহাম্মদ যা কিছু শোনায় তা ওই খ্রিস্টান গোলাম জাবরেরই শেখানো। তাদের এ বক্তব্যের সাথে আল্লাহ নাজিল করেন, আমি তো জানি তারা বলে তাকে শিক্ষা দেয় এক মানুষ। তারা যার প্রতি এটা আরোপ করে তার ভাষা তো আরবি নয়, কিন্তু কোরআনের স্পষ্ট ভাষা আরবি। হ্যাঁ ভাই।
হ্যাঁ, ওই যে খ্রিস্টান যে গোলামটা ছিল সেই গোলামটা তার ভাষা ছিল ভিন্ন। কিন্তু সে যেহেতু দীর্ঘদিন ওই মক্কা অঞ্চলে ওই অঞ্চলে থাকতো, ওই অঞ্চলে আ থাকতো সেহেতু বোঝা যায় যে সে কিছু, কিছু আরবি কথাবার্তা বলতে পারত। তার কাছ থেকে মুশরিকরা দাবি করত এই লোকের কাছে গিয়ে বইসা থাকতো মুহাম্মদ। এইজন্য মুশরিকরা দাবি করত মুহাম্মদ তো এই ব্যাটা থেকে শিক্ষা নেয়। এই ব্যাটার থেকে ইয়াগুলা শিখে। আরো আমরা দেখি তাফসিরে মাযহারি থেকে আমরা একটু পড়ি এবার। তাফসিরে মাযহারি ৬ষ্ঠ খণ্ড পৃষ্ঠা ৫৮৬-৮৭। এখান থেকে দেখেন আ এই একটু পড়েন তো, এই যে ১ম এ বলা হয়েছে এখান থেকে পড়েন তো। উম্মে হানি, আপনি একটু এখান থেকে পড়েন।
ও হ্যাঁ ভাই, এতক্ষণ নেট ছিল না মানে। আচ্ছা, প্রথমে বলা হয়েছে, আমি তো জানি তারা বলে মুহাম্মদকে শিক্ষা দেয় এক মানুষ।
আচ্ছা।
মক্কার মুশরিকরা মিথ্যা অপবাদ স্বরূপ বলতো, একজন লোক মুহাম্মদকে কোরআন শিখিয়ে দেয়। সেই লোকটি কে সে সম্পর্কে বিভিন্ন অভিমত আছে। বাগবী এরকম লিখেছেন, শিথিল সূত্রে তার মসনদে উল্লেখ করেছেন, হযরত ইবনে আব্বাস বলেছেন, মক্কায় অবস্থান করত এক ভিনদেশী খ্রিস্টান। সে ছিল কর্মকার, নাম ছিল বালাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য ধর্মের প্রতি আহ্বান জানানোর উদ্দেশ্যে মাঝে মাঝে তার কাছে যেতেন। মক্কার অংশীবাদীরা তাকে কেন্দ্র করে এমতো অপপ্রচার চালাতো যে এই লোকটা মুহাম্মদকে কোরআন শিক্ষা দেয়। ইকরামা বলেছেন, বানি মুগীরার এক ক্রীতদাসের নাম ছিল ইয়াইশ। সে লেখাপড়া জানত। রাসূল সাল্লাল্লাহু তাকে কোরআন শিক্ষা দিতেন, অথচ কুরাইশরা বলতো, ইয়াইশই মুহাম্মদকে কুরআন শিক্ষা দেয়। ফাররা বলেছেন, হুয়াইতাব বিন আব্দুল উজ্জার এক ক্রীতদাস ছিল আমিশ। অংশীবাদীরা বলত, আমিশই মুহাম্মদের শিক্ষক। আমিশ অবশ্য পরে ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছে। ইবনে ইসহাক বলেছেন, মারওয়া পাহাড়ের পাদদেশে এক সিরীয় খ্রিস্টান ক্রীতদাসের সঙ্গে মাঝে মাঝে উপবেশন করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নাম ছিল জাবর। জনৈক বনি, হ্যাঁ ভাইয়া, বুঝতে পারছি, মানে ওই তো আর কি মানুষের কাছ থেকে শুনে শুনে আর কি নিজের নামে চালাই দিত। এই কারণে মিল আছে ওই যে ধর্মগ্রন্থ।
আরো অনেক আছে, আরো অনেক আছে। এই যে ইয়ামান ও জাবর নামের ওই ক্রীতদাসদ্বয় ছিল পরস্পর ভ্রাতা। তলোয়ার তৈরি করত তারা। ক্রীতদাস ভ্রাতৃদ্বয় আবার ইনজিলও অধ্যয়ন করত। এই ক্রীতদাস ২ ভাই আবার ইনজিল পড়ালেখা করত। তারা পড়ালেখা করতে পারত। রাসূল তাদের পাশ দিয়ে গমনকালে কখনো, কখনো দাঁড়িয়ে তাদের ইনজিল আবৃত্তি শুনতেন। হোসাইন বিন আব্দুল্লাহ থেকে ইবনে আবি হাতেমও এরকম বর্ণনা করেছেন। জুহাক বলেছেন, অংশীবাদীরা যখন রাসূলকে বিভিন্নভাবে কষ্ট দিত তখন তিনি কখনো ওই ক্রীতদাস ভ্রাতৃদ্বয়ের নিকটে বসতেন। তাদের ইনজিল আবৃত্তি শুনে কিছুটা আশ্বস্ত হতেন। অংশীবাদীরা তখন রটনা করত, মুহাম্মদ তো ক্রীতদাসদ্বয়ের কাছ থেকে কোরআন শিক্ষা করে আমাদের শোনায়। তাদের ওই রটনার কথাই আলোচ্য আয়াতে উল্লেখ করা হয়েছে। এই রকমের অসংখ্য বর্ণনা আছে। আরো অনেকগুলা বর্ণনা আছে যেখানে আমরা দেখতে পাই যে মুহাম্মদ বিভিন্ন জনের কাছ থেকে আ এই যে এই জিনিসগুলা শুনতো। শুইনা, শুইনা আইসা মানে নতুন ওইটার একটু এডিট-টেডিট কইরা একটা আয়াত বানাইতো। এবং বাইবেলের অনেক ভার্সের সাথে তো কোরআনের ভার্সের একদম হুবহু মিল আছে। কিছু জিনিস আছে একটু শব্দ হয়তো একটু চেঞ্জ করে দিছে। কয়েকটা শব্দ পরিবর্তন করে দিছে। এরকম তো হুবহু অনেকগুলা মিল আছে। হ্যাঁ, বলেন এবার।
হ্যাঁ, না ভাই, আমার এইটুকুই আর কি কোশ্চেন ছিল।
আচ্ছা। ঠিক আছে তাহলে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে। আপনি ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি। পরের জনকে যুক্ত করি। উম্মে হানি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ ভাই, আমার একটা কোশ্চেন ছিল যে ওই যে মানে আল্লাহ সম্পর্কে আর কি, মানে এখানে কোরআনে এক জায়গায় বলা আছে যে আল্লাহ নাকি, আবার আমি শুনছি আর কি যে এখানে নাকি হাত আছে, পা আছে, তারপরে এই আছে। তো আবার নাকি আরেক জায়গায় বলা আছে যে আল্লাহর কোনো আকার নাই। হ্যাঁ, তো মানে এরকম কি দুই রকম কি কোনো কথা এরকম উঠছে? মানে আল্লাহটা আসলে কে? মানে আবার অনেকে বলছেন নাকি চন্দ্র দেবতা ছিল, এই সেই, মানে ইন্টারনেটে দেখতেছি তো আপনার।
আল্লাহর কোন আকার নাই, আল্লাহর কোন আকার নাই এটা আপনি কোথায় পাইছেন?
না, ওই যে বিভিন্ন ওয়াজ টোয়াজে শুনি যে তিনি নাকি নিরাকার, এই এই এগুলো নাকি আর কি। আমি তো আর কি ভাই অত কিছু পড়িনি।
নিরাকার নিরাকার এরকম কোন কথা আমি যে মানে কোন কোরআন হাদিসের কোথাও পাই নাই। এরকম কোন কোরআন হাদিসের কোথাও বলা নাই আল্লাহ নিরাকার। বরঞ্চ আল্লাহ পাকের হাত আছে, পা আছে, মাথা আছে, মুখ আছে। ইসলামের যারা মানে পণ্ডিত যারা হচ্ছে আলেম তারা তো সবসময় এটাই বলে যে আল্লাহ পাকের সেগুলো সবই আছে।
ও আচ্ছা। আচ্ছা। ভাই, আরেকটা প্রশ্ন ছিল যে মানে আমি তো আর কি মানে একটু ধর্ম তো বিশ্বাস করি না, তো আমার একটা কোশ্চেন ছিল যে এই যে মুহাম্মদ তো ছিল আসলে মূর্খ। তো আর কি মুহাম্মদ আর কি এত কিছু কেমনে জানতো? মানে এই যে নুহের কাহিনী, তারপর ইউসুফের কাহিনী, সুলাইমানের কাহিনী, যেগুলো কোরআনে আছে, তো তো কোনোদিন লেখাপড়া টেখাপড়া করেনি, তো এই জিনিসগুলোও জানলো কেমনে? মানে কিভাবে আর কি আর কি আর।
এই এই গল্পগুলা তো ওই অঞ্চলে খুব প্রচলিত গল্প। আপনি যদি মানে হাটে বাজারেও ঘোরাঘুরি করেন তাইলে আপনি একটা এলাকার পুরনো কালের গল্প-টল্প সব জানতে পারবেন। হাটে গিয়া চায়ের দোকানে, টঙের দোকানেও যদি আপনি গিয়ে বইসা থাকেন, মানে ৩ মাস যদি আপনি একটা টঙের দোকানেও কোনো একটা এলাকার গিয়া, মনে করেন ময়মনসিংহে গিয়ে আপনি একটা টঙের দোকানে ৩ মাস বইসা থাকেন, চা খান, চুপচাপ বইসা থাকেন। বিভিন্ন লোকজন আসবে, বিভিন্ন কথাবার্তা বলবে, বিভিন্ন গল্পগুজব করবে। এইগুলা থেকেই তো মানুষ মানে ময়মনসিংহের যে প্রাচীন ইতিহাস সেগুলোর অনেক কিছুই আপনার সেখানে বইসা থাকলেই বইসা, বইসা জানা হয়ে যাবে। ময়মনসিংহ শহরটা কীভাবে হইছে, ময়মনসিংহে কোন, কোন বিখ্যাত ব্যক্তি বসবাস করত, কোন এলাকায় কোন ব্যক্তি থাকে। এগুলো আপনি ওই টঙের দোকানে বইসা থাকলেই জানতে পারবেন। এটা <clears throat> এবং ওই অঞ্চলে তো এই জিনিসগুলা খুবই আ প্রচলিত গল্প ছিল। যে এই টাইপের যে গল্পগুলা যে নূহ নবীর কি হইছে, এই নবীর কি হইছে, সে নবীর কি হইছে, এগুলো তো ইহুদি খ্রিস্টানদের ভিতরে খুবই প্রচলিত গল্প ছিল। এগুলা তো জানার জন্য তো পড়ালেখা করার দরকার হয় না। এগুলো তো কোন আচ্ছা, আপনি কি যে লালন ফকিরের মাজারে গেছেন?
আমি না, মাজারে যাওয়ার ইচ্ছা আছে কিন্তু ওরকম যাইনি আরকি।
লালন ফকির কুষ্টিয়াতে লালন ফকিরের মাজারে দেখবেন অনেক গাঞ্জুইট্টা বইসা থাকে। মানে গাঞ্জা খায় বইসা, বসে, বইসা গাঞ্জা খায়।
হুম।
এটা তো জানেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটা জানি, এটা জানি।
এরা কিন্তু ওই যে কোন নবী ইউসুফ জুলেখার নবী নিয়ে গান বানায়। তারপরে এই নবী কি করছে মাছের পেটে কি নবী গেছে, নূহ নবীর সময় কি হইছে? এগুলো নিয়ে অনেক গান বা টান বানায়। এগুলো শুনছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনছি।
ওরা তো অশিক্ষিত। ওরা এই নবীগুলোর কথা জানে কেমনে?
না, ওরা তো না, সেটাই আমার কোশ্চেন না। এখন তো বর্তমানে আর কি ইন্টারনেটের যুগ, বই পড়ে টড়ে জানা যায়, কিন্তু ওই সময়
না, না, ওরা আরে ভাই, ওরা তো অশিক্ষিত লোক। ওরা বই পড়ে ইন্টারনেট চালায়। ওরা মানে মাজারের ফকির। ওরা হচ্ছে দাড়ি-দুড়িওয়ালা ফকির। মানে গরিব লোক। বা ভাত পায় না। ভাতও পায় না। গাঞ্জা খায় পইড়া থাকে। ওরা মোবাইল ফোনই পাবে কই, ইন্টারনেটই পাবে কোথায়, বইপত্র পাবে কোথায়? ওরা জানে কেমনে?
হ্যাঁ, ওই তো তাইলে ওই এলাকার মানুষদের কাছ থেকে আর কি।
তো জানে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে গল্প শুনে এগুলা। গল্প শুনে, শুনে তাদের গুরুদের থেকে গল্প শুনে, অমুকের থেকে গল্প শুনে, তমুকের। একসাথে অনেক লোক যখন জড়ো হয় তখন বিভিন্ন জন বিভিন্ন ধরনের গল্প বলে। এটা তো খুবই আ মানে হাট-বাজারে মানুষ এই ধরনের গল্পগুজব করবে এটা তো খুবই স্বাভাবিক বিষয়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
আর তাছাড়া তাছাড়া মুহাম্মদের সম্পর্কে এই অভিযোগ ছিল যে মুহাম্মদ বিভিন্ন জনের কাছ থেকে আ গল্প মানে মানে নবীদের গল্প শুনত। নবীদের গল্প শুইনা সেগুলা কোরআনের ভিতরে ঢুকাইত। এই বিষয়ে একজন আমরা যদি একটু রেফারেন্স দেখি তাইলে, ১ সেকেন্ড। এই যে যেমন ধরেন এই যে সংশয়.com এ আছে ক্রীতদাসের কাছে নবীদের গল্প শোনা। এই যে যেমন ধরেন ১ম এ আমরা দেখি তাফসির সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২য় খণ্ড ইবনে হিশাম ইসলামিক ফাউন্ডেশন পৃষ্ঠা ৯৯। একটু পড়েন তো ভাই এখানে কি লেখা?
আচ্ছা ভাই, একটু ছোট স্ক্রিন আছে তো। মুশরিকদের দাবি খ্রিস্টান জাবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষাদান করত। এ সম্পর্কে আল্লাহ নাজিল করেন। ইবন ইসহাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই মারওয়ার কাছে এক খ্রিস্টান গোলামের দোকানের পাশে বসতেন। সেই সময় হাদরামি গোত্রের গোলাম, যাকে জাবর বলা হতো।
ফলে কাফিররা বলতো, আল্লাহর কসম, মুহাম্মদ যা কিছু শোনায় তা ওই খ্রিস্টান গোলাম জাবরেরই শেখানো। তাদের এ বক্তব্যের সাথে আল্লাহ নাজিল করেন, আমি তো জানি তারা বলে তাকে শিক্ষা দেয় এক মানুষ। তারা যার প্রতি এটা আরোপ করে তার ভাষা তো আরবি নয়, কিন্তু কোরআনের স্পষ্ট ভাষা আরবি। হ্যাঁ ভাই।
হ্যাঁ, ওই যে খ্রিস্টান যে গোলামটা ছিল সেই গোলামটা তার ভাষা ছিল ভিন্ন। কিন্তু সে যেহেতু দীর্ঘদিন ওই মক্কা অঞ্চলে ওই অঞ্চলে থাকতো, ওই অঞ্চলে থাকতো সেহেতু বোঝা যায় যে সে কিছু, কিছু আরবি কথাবার্তা বলতে পারত। তার কাছ থেকে মুশরিকরা দাবি করত এই লোকের কাছে গিয়ে বইসা থাকতো মুহাম্মদ। এইজন্য মুশরিকরা দাবি করত মুহাম্মদ তো এই ব্যাটা থেকে শিক্ষা নেয়। এই ব্যাটার থেকে ইয়াগুলা শিখে। আরো আমরা দেখি তাফসিরে মাযহারি থেকে আমরা একটু পড়ি এবার। তাফসিরে মাযহারি ৬ষ্ঠ খণ্ড পৃষ্ঠা ৫৮৬-৮৭ এখান থেকে দেখেন, আ একটু পড়েন তো, এই যে ১ম এ বলা হয়েছে এখান থেকে পড়েন তো। উম্মে হানি, আপনি একটু এখান থেকে পড়েন।
ও হ্যাঁ ভাই, এতক্ষণ নেট ছিল না মানে। আচ্ছা, প্রথমে বলা হয়েছে, আমি তো জানি তারা বলে মুহাম্মদকে শিক্ষা দেয় এক মানুষ।
আচ্ছা।
মক্কার মুশরিকরা মিথ্যা অপবাদ স্বরূপ বলতো, একজন লোক মুহাম্মদকে কোরআন শিখিয়ে দেয়। সেই লোকটি কে সে সম্পর্কে বিভিন্ন অভিমত আছে। বাগবী এরকম লিখেছেন, শিথিল সূত্রে তার মসনদে উল্লেখ করেছেন, হযরত ইবনে আব্বাস বলেছেন, মক্কায় অবস্থান করত এক ভিনদেশী খ্রিস্টান। সে ছিল কর্মকার, নাম ছিল বালাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য ধর্মের প্রতি আহ্বান জানানোর উদ্দেশ্যে মাঝে মাঝে তার কাছে যেতেন। মক্কার অংশীবাদীরা তাকে কেন্দ্র করে এ মতো অপপ্রচার চালাতো যে এই লোকটা মুহাম্মদকে কোরআন শিক্ষা দেয়। ইকরামা বলেছেন, বানি মুগীরার এক ক্রীতদাসের নাম ছিল ইয়াইশ। সে লেখাপড়া জানত। রাসূল সাল্লাল্লাহু তাকে কোরআন শিক্ষা দিতেন, অথচ কুরাইশরা বলতো ইয়াইশই মুহাম্মদকে কোরআন শিক্ষা দেয়। ফাররা বলেছেন, হুয়াইতাব বিন আব্দুল উজ্জার এক ক্রীতদাস ছিল আমিশ। অংশীবাদীরা বলতো আমিশই মুহাম্মদের শিক্ষক। আমিশ অবশ্য পরে ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছে। ইবনে ইসহাক বলেছেন, মারওয়া পাহাড়ের পাদদেশে এক সিরীয় খ্রিস্টান ক্রীতদাসের সঙ্গে মাঝে মাঝে উপবেশন করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নাম ছিল জাবর। জনৈক বনি, হ্যাঁ ভাই, বুঝতে পারছি, মানে ওই তো আর কি মানুষের কাছ থেকে শুনে শুনে আর কি নিজের নামে চালাই দিত। এই কারণে মিল আছে ওই যে ধর্মগ্রন্থ।
আরো অনেক আছে, আরো অনেক আছে। এই যে ইয়ামান ও জাবর নামের ওই ক্রীতদাসদ্বয় ছিল পরস্পর ভ্রাতা। তলোয়ার তৈরি করত তারা। ক্রীতদাস ভ্রাতৃদ্বয় আবার ইনজিলও অধ্যয়ন করত। এই ক্রীতদাস ২ ভাই আবার ইনজিল পড়ালেখা করত। তারা পড়ালেখা করতে পারত। রাসূল তাদের পাশ দিয়ে গমনকালে কখনো, কখনো দাঁড়িয়ে তাদের ইনজিল আবৃত্তি শুনতেন। হোসাইন বিন আব্দুল্লাহ থেকে ইবনে আবি হাতেমও এরকম বর্ণনা করেছেন। জুহাক বলেছেন, অংশীবাদীরা যখন রাসূলকে বিভিন্নভাবে কষ্ট দিত তখন তিনি কখনো ওই ক্রীতদাস ভ্রাতৃদ্বয়ের নিকটে বসতেন। তাদের ইনজিল আবৃত্তি শুনে কিছুটা আশ্বস্ত হতেন। অংশীবাদীরা তখন রটনা করত, মুহাম্মদ তো ক্রীতদাসদ্বয়ের কাছ থেকে কোরআন শিক্ষা করে আমাদের শোনায়। তাদের ওই রটনার কথাই আলোচ্য আয়াতে উল্লেখ করা হয়েছে। এই রকমের অসংখ্য বর্ণনা আছে। আরো অনেকগুলা বর্ণনা আছে যেখানে আমরা দেখতে পাই যে মুহাম্মদ বিভিন্ন জনের কাছ থেকে এই যে এইগুলা এই জিনিসগুলা শুনতো। শুইনা আইসা মানে নতুন ওইটার একটু এডিট-টেডিট কইরা একটা আয়াত বানাইতো। এবং বাইবেলের অনেক ভার্সের সাথে তো কোরআনের ভার্সের একদম হুবহু মিল আছে। কিছু জিনিস আছে একটু শব্দ হয়তো একটু চেঞ্জ করে দিছে। কয়েকটা শব্দ পরিবর্তন করে দিছে। এরকম তো হুবহু অনেকগুলা মিল আছে। হ্যাঁ, বলেন এবার।
হ্যাঁ, না ভাই, আমার এইটুকুই আরকি কোয়েশ্চেন ছিল।
আচ্ছা। ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে। ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে। আপনি ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি।